The Glorious Quran Navigator. পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। যখন আকাশ ফেটে পড়বে এবং সে তার রবের আদেশ পালন করবে, আর এটাই তার জন্য করণীয় হবে। এবং পৃথিবীকে যখন সম্প্রসারিত করা হবে এবং পৃথিবী তার অভ্যন্তরে যা আছে তা বাইরে নিক্ষেপ করবে ও শূন্য গর্ভ হয়ে যাবে, এবং সে তার রবের আদেশ পালন করবে, আর এটাই তার জন্য করণীয় হবে। হে মানব সকল, তোমরা কঠোর পরিশ্রম করতে থাকো, তোমাদের আমল অনুযায়ী তোমাদের রবের সাক্ষাৎ লাভ করবে, আর এটা তো অবশ্যম্ভাবী। অতঃপর যার আমলনামা তার ডান হাতে দেয়া হয়েছে, তার হিসাব নিকাশ সহজভাবে গৃহীত হবে এবং সে তার স্বজনদের নিকট প্রফুল্ল চিত্তে ফিরে যাবে। এবং যার আমলনামা তার পিছন দিক থেকে দেয়া হবে, ফলে অচিরেই সে মৃত্যুকে আহ্বান করবে এবং জ্বলন্ত আগুনে সে প্রবেশ করবে। নিশ্চয়ই সে নিজের পরিবারের লোকদের মধ্যে আনন্দে ডুবেছিল, যেহেতু সে ভাবত যে সে কখনই প্রত্যাবর্তিত হবে না। হ্যাঁ, অবশ্যই প্রত্যাবর্তিত হবে, নিশ্চয়ই তার রব তার উপর সবিশেষ দৃষ্টি রাখেন। অতএব না, আমি শপথ করছি আকাশের লাল আভার ও রাতের এবং তাতে যা কিছু সমাবেশ ঘটে তার, এবং শপথচন্দ্রের যখন ওটা পরিপূর্ণ হয়। নিশ্চয়ই তোমরা এক স্তর হতে অন্য স্তরে আরোহণ করবে। সুতরাং তাদের কি হল যে তারা বিশ্বাস স্থাপন করে না, এবং তাদের নিকট কুরআন পঠিত হলে তারা সিজদা করে না, বরং এ অস্বীকারীরা উল্টো মিথ্যা আরোপ করে, অথচ তারা মনে মনে যা পোষণ করে আল্লাহ তা সবিশেষ পরিজ্ঞাত। সুতরাং তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। তবে যারা ঈমান এনেছে এবং সৎকাজ করেছে তাদের জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার।